আমার নবী ডাক দে, আবু বকর, ও আবু বকর, তুমি কি রাতে ঘুমাও নাই? আবু বকর ডাক দে, আল্লাহর কসম গো নবী, আপনি ওই যে বলেছিলেন আবু বকর, তোমাকে নিয়ে আমি মদিনায় হিজরত করব গো আবু বকর। নবী গো, ওই দিন রাত্র থেকে আমি আবু বকর আজ রাত্র পর্যন্ত একদিনও বিছানার সাথে পিঠ লাগাই না। ওগো নবী, শুধু আমি ঘুমাই না তা নয়, ওই যে দেখা যায় আমার মেয়ে, সে ওই দিন থেকে এই পর্যন্ত রাত্রে পিঠ লাগায় না বিছানার সাথে। আমার নবী আবু বকরকে জড়ায় ধরে কান্দে আর কয়, আবু বকর, তোমার সাথে আমার সফর মদিনায় শেষ নয়, তোমার সাথে আমার সফর শেষ হবে জান্নাতের মধ্যে। কথা শেষ করে আবু বকরকে নিয়ে বেরিয়ে গেল আমার নবী। রাস্তায় যেতে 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 ক্লান্ত হয়ে একটি গুহার মধ্যে আশ্রয় নিল। যখন একটি গুহার মধ্যে আশ্রয় নিল, আমার নবী ক্লান্ত, আবু বকরের রানের মধ্যে মাথা দিয়ে আমার নবী ঘুমায়া গেল। আবু বকর তাকাইয়া দেখে ওই গর্তের মধ্যে, গুহার মধ্যে অনেকগুলো সাপের ছিদ্র দেখা যায়। আবু বকর তার রুমাল ছিঁড়া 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 অল্প অল্প করিয়া ওই গর্তের মধ্যে তার রুমাল ঢুকাইয়া দিতে থাকলো। এক পর্যায়ে রুমাল শেষ হয়ে গেল, একটি গর্ত এখনো বাকি রয়ে গেল। আবু বকর ওই গর্তের মধ্যে তার পাটা ঢুকাইয়া দিল, পাটা ঢুকাইয়া দিল যাতে কোনো সাপ বের হইতে না পারে। এমনই একটা সাপ ঘোষণা পাইল আল্লাহর রাসূল নাকি এই গর্তের মধ্যে এসেছেন। সাপ ঘোষণা পাওয়া মাত্রই এখন বাইরে বের হওয়ার জন্য তার রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু যাওয়ার এক পর্যায়ে দেখে গর্তর মধ্যে কি যেন আটকানো, এবং অন্য রাস্তা দিয়া গেল, সেখানেও আটকানো। এভাবে প্রত্যেকটা রাস্তা বের হলো, কিন্তু সবগুলো রাস্তাই বন্ধ। এক পর্যায়ে যখন আবু বকর যে গর্তের মধ্যে পা রাখলো, সেই গর্তের মধ্যে আসলো। গর্তের মধ্যে আসার পর দেখে নরম নরম, এটা ভাইবা সাপ ওই পায়ের মধ্যে ছোবল মারলো। মারার পর সাপ বের হইয়া গেল। বের হইয়া যাওয়ার পর আমার নবীকে এক নজর দেখি আবার সাপ চলিয়া গেল। আবু বকর ব্যথার যন্ত্রণায় কান্না করে, ব্যথার যন্ত্রণায় কান্না করে, কিন্তু এক ফোঁটা চোখের পানিও নবীর শরীরে লাগতে দেয় না, সব চোখের পানি মুছে ফেলতেছে। এক পর্যায়ে যখন নবী ঘুমাইতেছে, আবু বকরের ওই চোখের পানি নবীর গালের মধ্যে যায় পড়লো। আল্লাহ রাসূলের ঘুম ভাঙিয়া গেল। আল্লাহ রাসূল ডাক দে, আবু বকর তোমার কি হয়েছে গো আবু বকর? আবু বকর ডাক দেয়া কয়, আল্লাহ রাসূল, আপনি যখন ঘুমাইতেছিলেন দেখি অনেকগুলো সাপের গর্ত দেখা যায়, সবগুলো সাপের গর্তের মধ্যে আমার রুমাল ঢুকায় দিলাম, কিন্তু একটা সাপের গর্ত বাকি রয়ে গেল। ওই সাপের গর্তের মধ্যে আমার পাটা দিলাম, আর সাপ আমার পায়ের মধ্যে আক্রমণ করেছে গো নবী। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়া কয়, আবু বকর, তুমি কি জানো না এই মই গুহার মধ্যে যে সাপটা রয়েছে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক আমার জীবনে একবার হলেও আমার রসুলকে দেখার তৌফিক দান করিও। আজ আমি এখানে আসছি, ওই সাপটাও সংবাদ পাইয়া গেল, এই জন্য ছটফট করতে করতে বেরিয়ে আসতে চাইলো আমি রসুলকে দেখার জন্য, কিন্তু তুমি তো রাস্তা বন্ধ করে রেখেছো, এই জন্য সাপটা তোমার পায়ের মধ্যে ছোবল মারলো। ছোবল মারিয়া আমাকে দেখিয়া আবার ওই তার নিজ স্থানে চলিয়া গেল। আবু বকর এখন আল্লাহ রাসূল আর আবু বকর গর্তের মধ্যে এখন যে পায়ের মধ্যে ছোবল মারলো, আবু বকরের পায়ে আল্লাহ রাসূলের এক ফোঁটা লালা আবু বকরের পায়ের মধ্যে লাগায়া দিল। লাগানোর সাথে সাথে আবু বকরের পাও ভালো হইয়া গেল।